তেলিয়ামুড়া মহকুমায় নেশা বিরোধী অভিযানে পুলিশের বড়সড় সাফল্য। শনিবার ভোররাতে হদরায় এলাকায় অভিযান চালিয়ে প্রায় তিন হাজার পাঁচশো বোতল ফেন্সিডিল ও এসকপ সিরাপ বাজেয়াপ্ত করেছে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য দশ লাখ টাকারও বেশি। এই অভিযানের নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষাণ, সঙ্গে ছিলেন তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে এবং টিএসআর ষষ্ঠ বাহিনীর জওয়ানরা। অভিযানটি মূলত গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়, যা নেশা পাচারকারীদের একটি বড় চক্রের সন্ধান দেয়। মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষাণ জানিয়েছেন, তদন্ত চলছে এবং মূল চক্রকে পাকড়াও করতে আরও পদক্ষেপ নেওয়া হবে। বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ টাকার উপরে। এই ঘটনার পর তেলিয়ামুড়া মহকুমা জুড়ে নেশা বিরোধী সচেতনতা ও প্রশাসনের সক্রিয়তা নিয়ে প্রশংসা শুরু হয়েছে। তবে তিন হাজার পাঁচশো বোতল বাজেয়াপ্ত হলেও মূল মজুদের তুলনায় তা অনেক কম, এমনটাও কিন্তু গুঞ্জন ছড়িয়েছে।
Around two two thirty के अराउंड एक इंफॉर्मेशन मिली, उस बेसिस पे अ, ये लोकेशन हदरई है। वहाँ पे हमने पूरी police team, T S R personnel, six battalion, उनके साथ मिलके रेड कंडक्ट करी और हमें पता चला कि around three thousand two hundred fifty तीन हज़ार दो सौ पचास फेंसीडिल की कफ सिरप है यहाँ पे। इसको बड़े पैकेट्स में छोटे छोटे क्वांटिटी में डिवाइड किया जा रहा है, ऐसा लग रहा है इस, इस सीन से। और अभी तक अक्यूज का पता नहीं चला है। लैंड ओनर को के बारे में डिटेल निकाली जा रही है, तो अकॉर्डिंगली आगे का एक्शन लिया जाएगा।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.